এই কথা হলো?
হয়েছে, ওরা ঠিক আমাদের 9টায় স্টেজ দেবে।
তার মানে শো শেষ হতে 10টা, রেডি হতে 10:30। কি করে হবে?
হবে।
কি করে?
ওরা বলেছে এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যেতে, গাড়ি ভাড়া ওরা দেবে।
Tata Sumo.
শুধু তাই নয়, আজকের যাবতীয় খরচ ওদের, এমনকি প্রোডাকশন কস্ট। যদি গাড়ি না পাই তাহলে ট্রেনে চলে যেতে বলেছে, রাতের ফেরার দায় ওদের।
ভাই কিশোর ভাই, একটা গাড়ি জোগাড় হয় না?
অবশ্যই হবে, কটায় বেরোবে? আধ ঘন্টা আগে টাটা সুমো প্লেস করে দেবো।
পারবি?
প্রমিস।
হুররে!
তাহলে সবাই যে যার মতো চলে যাও, আমরা ঠিক 5টায় রওনা হবো, কেমন? তার আগে সবাই চলে আসবে। কিশোর শোন না ভাই, গাড়ি তুই আনবি, আর আসার পথে ওই মধুদার বাড়ির থেকে মধুদা আর আলোগুলোকে তুলে নিয়ে আসবি, কেমন?
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
গাড়ি করে যাবে, দলের সম্মানটা যেন থাকে শোটা।
ওসব নিয়ে তুমি ভেবো না গুরু, বাকি সবাইকে খবরটা দিতে হবে। আচ্ছা, মনিকাদিকে খবরটা দেবা দা, তুমি দিবে?
যা না, একসাথে সব কটাকে খবর দিয়ে কেটে পড়।
জো হুকুম জানাব। অভিদা, প্লিজ রাগ করো না, কাল হঠাৎ মাথাটা এমন গরম হয়ে গেল না।
তাই বলে যা খুশি তাই বল।
আসলে কাল রাত থেকে নাটকটা হবে না হবে না শুনতে শুনতে ঠিক কেমন যেন হয়ে গেলাম অভিদা। অভিদা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অভিদা।
আরে দূর পাগল, যারা মন দিয়ে নাটকটা করে তাদের সাধ্য গুণে 14 খুন মাপ আমার কাছে রে। যা যা, ঠিক সময় মতো চলে আসিস।
আমিও তবে গাত্র উৎপাটন করি। এতক্ষণে মনে হয় গৃহের সম্মুখদ্বার উন্মুক্ত হইয়াছে। যথাসম্ভব যথাসময়ে উপস্থিত হব।
ঠিক আছে,
চলি।
ঠিক আছে সীতা।